নবদ্বীপ শহরের প্রাচীন নয়াপীঠের দলীয় কার্যালয়ে পতাকা উত্তোলন ও মনীষীদের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদনের মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গ দিবস পালন করল নবদ্বীপ শহর তৃণমূল কংগ্রেস। পয়লা বৈশাখ মঙ্গলবার সকালে গত বছরের মতো এবারও তৃণমূল নেত্রী তথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি সুব্রত বক্সির নির্দেশে দ্বিতীয় বর্ষ পশ্চিমবঙ্গ দিবস পালন করলেন দলের নেতৃত্ব কর্মীরা। বাংলা নববর্ষের প্রথম দিনের সকালে এই অনুষ্ঠান উপলক্ষে বক্তব্য রাখতে গিয়ে তৃণমূল নেতা তথা চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুকুমার রাজবংশী জানান, গত বছর থেকে বাংলা চিরন্তন কৃষ্টি ও সংস্কৃতিকে অক্ষুণ্ণ রাখতে বাংলা নববর্ষের প্রথম দিন পশ্চিমবঙ্গ দিবস পালনের সিদ্ধান্ত নেয় রাজ্য সরকার। সেই সিদ্ধান্ত অনুযায়ী গোটা রাজ্যের সঙ্গে নবদ্বীপ শহরেও দিনটি পালন করা হলো। যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা কাউন্সিলর সুজিত সাহা বলেন, ভিন রাজ্যের দাঙ্গার ভিডিও দেখিয়ে বাংলাকে যারা অশান্ত করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আমাদের সবাইকে সতর্ক থাকতে এবং রুখে দাঁড়ানোর শপথ নিতে হবে আজকের দিনে। এদিনের অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শিলা সাহা সহ অসংখ্য দলীয় কর্মী ও সমর্থক।
সকলকে সতর্ক থাকার অনুরোধ করব আজকের এই মহতি দিনে। যেভাবে বহিরাগতরা বিভিন্নভাবে বাংলার বাইরের ভিডিওকে ব্যবহার করে, ছবিকে ব্যবহার করে বাংলাকে কুলুষিত করতে চাইছে, তার বিরুদ্ধে আমরা সতর্ক থাকব এবং বাংলার ঐক্যকে, আমাদের বাংলার যে সমস্ত মনীষী আছে তাদের সেই বাণীকে পাথেয় করে নিয়ে বাংলাকে এগিয়ে নিয়ে যাব।
বাংলার জননেত্রী আমাদের সকলের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে আমরা পশ্চিমবঙ্গ দিবস পালনের মধ্যে দিয়ে যারা বাংলার অহংকার, বাংলার গর্ব যে সমস্ত মনীষীরা রয়েছে তাদের প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করলাম। সাথে সাথে আমরা আজকের দিনে এই বাংলার বাঙালি হিসেবে শপথ নিলাম, বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতিকে যারা কেউ কেউ ভুল পথে পরিচালিত করে বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতিকে ধূলিসাৎ করতে চাইছে, আজকের দিনে আমরা সেটাকে শপথ নিলাম যে আমরা বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতিকে ধূলিসাৎ হতে দেব না। আজকে আমরা পশ্চিমবঙ্গ দিবসের পালনের মধ্যে দিয়ে সর্বস্তরের মানুষের কাছে আবেদন রাখব, যারা ফেক নিউজ করে বাংলাকে কলঙ্কিত করতে চাইছে, বাংলাকে পিছিয়ে দেওয়ার চক্রান্ত করছে, তাদের বিরুদ্ধে গর্জে উঠতে হবে, প্রকৃত রহস্য উদ্ঘাটন করতে হবে। জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা ভারতবর্ষে একমাত্র বাংলাকে এগিয়ে নিয়ে চলছে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তার দল তৃণমূল কংগ্রেস। এটা প্রত্যেক মানুষকে মনে রাখতে হবে। জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার অহংকার, বাংলার গর্ব।
আপনার নাম?
সুকুমার রাজবংশী, কাউন্সিলর, চোদ্দ নম্বর ওয়ার্ড।
আপনি?
আমরা রামকৃষ্ণর হিন্দুত্বে বিশ্বাসী, আমরা তাদের বাণীকে পাথেয় করে নিয়ে এগিয়ে চলব।